রাস্তায় গাড়ির চাকা দেখলেই আপনার পোষা কুকুরটি বা পাড়ার যে কোনো কুকুর কেন হিংস্র হয়ে ওঠে, ঘেউ ঘেউ করে তাড়া করে? আপনি হয়তো ভাবেন এটা নিছকই খেলা বা দুষ্টুমি, কিন্তু আসল সত্যটা জানলে আপনি অবাক হবেন। এর পিছনে লুকিয়ে আছে কুকুরের হাজার বছরের পুরনো এক গোপন রহস্য। আমাদের দৈনন্দিন জীবনে এটা খুব সাধারণ একটা দৃশ্য, কিন্তু ভেবে দেখেছেন কি একটা লোহার চাকার সাথে কুকুরের কিসের এত শত্রুতা? তারা কি গাড়িকে জীবন্ত কিছু ভাবে, নাকি এর পেছনে অন্য কোনো বৈজ্ঞানিক কারণ আছে? চলুন আজ আমরা ফ্যাক্টওয়ার্থ বাংলার পক্ষ থেকে এই রহস্যের গভীরে যাব। এর উত্তর লুকিয়ে আছে কুকুরের ডিএনএতে। কুকুরের পূর্বপুরুষ ছিল নেকড়ে, আর তাদের প্রধান কাজই ছিল শিকার করা। কোনো দ্রুত গতিতে চলমান বস্তুকে দেখলেই তাদের শিকারী প্রবৃত্তি জেগে ওঠে। গাড়ির দ্রুত ঘূর্ণায়মান চাকা তাদের মস্তিষ্কে ঠিক একই রকম অনুভূতি তৈরি করে, যেন কোনো শিকার ছুটে পালাচ্ছে, আর তাই তারা নিজেদের অজান্তেই সেই চাকাকে তাড়া করতে শুরু করে। কিন্তু শুধু শিকারী প্রবৃত্তি একমাত্র কারণ নয়, আসল চমকটা অন্য জায়গায়। গাড়ির চাকা যখন দ্রুত ঘোরে তখন এটি এক ধরনের উচ্চ কম্পাঙ্কের শব্দ এবং মাটির সাথে এক ধরনের কম্পন তৈরি করে। মানুষের কান সেই শব্দ পুরোপুরি শুনতে না পেলেও কুকুরের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। এই তীব্র শব্দ আর কম্পন তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি বা সেন্সরি ওভারলোড তৈরি করে, ফলে তারা সেই শব্দের উৎসকে থামানোর জন্যই আক্রমণাত্মক হয়ে ওঠে। তাহলে এখন প্রশ্ন হল, এর সমাধান কি? আপনার পোষা কুকুরের এই আচরণ পরিবর্তনের জন্য তাকে ছোটবেলা থেকেই গাড়ির সাথে সঠিকভাবে পরিচয় করানো প্রয়োজন। ধৈর্য এবং পজিটিভ রিইনফোর্সমেন্ট, অর্থাৎ ভালো আচরণের জন্য পুরস্কৃত করার মাধ্যমে এই অভ্যেস পরিবর্তন করা সম্ভব। আর পথ কুকুরদের ক্ষেত্রে আমাদের একটু বেশি সচেতন হতে হবে। গাড়ির গতি কমিয়ে এবং তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চললে দুর্ঘটনা এড়ানো সম্ভব। তাহলে পরের বার যখন কোনো কুকুরকে গাড়ির পেছনে ছুটতে দেখবেন, তখন নিশ্চয়ই আসল কারণটা বুঝতে পারবেন। এমন আরও অজানা ও চমকপ্রদ তথ্য জানতে আমাদের ফ্যাক্টওয়ার্থ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও এই মজার তথ্যটি জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।
গোঁফ। আমরা অনেকেই শুনেছি বিড়ালরা নাকি গোঁফ দিয়ে মাপজোক করে দেখে কোথাও ঢুকতে পারবে কিনা। হ্যাঁ, এটা সত্যি। জানেন কি, বিড়ালের শুধু নাকের দুই পাশে নয়, তাদের ঠোঁটের ওপরে, চোখের ভ্রুর ওপরে, চোয়ালে, এমনকি সামনের পায়ের পেছন দিকেও গোঁফ থাকে।
গোঁফ আসলে সাধারণ লোম নয়, এগুলো বিড়ালের চারপাশের পরিবেশ সম্পর্কে তথ্য পাঠায় স্নায়ুতন্ত্রে। গোঁফ নিজে কিছু অনুভব করে না, তবে বাতাসের সামান্য নড়াচড়া বা কোনো কিছুর স্পর্শে গোঁফ কেঁপে ওঠে আর সেই সংকেত পৌঁছে যায় মস্তিষ্কে। এর মাধ্যমে বিড়াল বুঝতে পারে কাছের কোনো জিনিসের আকার, আকৃতি বা গতি কেমন। ফলে অন্ধকারেও তারা অনায়াসে পথ খুঁজে নিতে পারে। তাই গোঁফ শুধু মিষ্টি আদুরে সাজ নয়, এগুলো আসলে এক একটা শক্তিশালী সেন্সার।